দর্শক, সেই একটা প্রবাদ বাক্য আছে জানেন তো, যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো বিষয়টা সেরকমই। একটা অসম্ভব খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। এতদিন আমরা বহুবার শুনেছি আওয়ামী লীগ সরকারের আমলে যে ভারত শুধু আমাদের থেকে নিয়েছে, আমাদের এই 18 কোটির দেশে ভারত এত লক্ষ লক্ষ ডলারের ব্যবসা করে, আমরা ভারতকে কিছুই পাঠাতে পারি না, মানে ভারত আমাদের থেকে শুধু চুষে নিচ্ছে। সুতরাং ভারতকে যদি বয়কট করা যায়, ভারতীয় সমস্ত পণ্য যদি বয়কট করা যায়, তাহলে ভারতের মাজা ভেঙে দেওয়া যাবে। কিন্তু এখন বাস্তবে দেখা যাচ্ছে উল্টে ভারত আজ বাংলাদেশের সমস্ত পণ্য বয়কট করে দিল। আর সেই ঘটনাকে কেন্দ্র করে কোন সরকার, এই ভারত বয়কটকারী সরকারের ভিতরে এখন তোলপাড় শুরু হয়ে গিয়েছে। প্রত্যেকটি উপদেষ্টা আজ বৈঠকে বসতে শুরু করেছে। কেন এই ঘটনা? আসুন বিস্তারিত একটু ব্যাখ্যা করি। এবং সত্যি আমি নিজেই লজ্জিত, যে এই সরকার, এত জনপ্রিয় একটি সরকার, এত তাড়াতাড়ি বিভিন্ন দিক থেকে, ঘরে বাইরে বিভিন্ন দিক থেকে তার জনপ্রিয়তার হ্রাস পাবে এত পরিমাণে, এটা ভেবে, এটা বিশ্লেষণ করে আমি সত্যি নিজে লজ্জিত যে এত জনপ্রিয়তা থেকে ভাই এত নিচে পড়ে যাচ্ছে এত তাড়াতাড়ি। দর্শক, আমরা জানি যে বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানিতে ট্রান্সশিপমেন্টের যে মাধ্যমে আপনার ভারতীয় কলকাতা বন্দর, নবসেবা বন্দর, কলকাতা বিমান কার্গো কমপ্লেক্স, এইগুলো ব্যবহার করে ভিন্ন দেশে পণ্য রপ্তানি করার যে একটা সুবিধা ছিল ভারতের দিক থেকে, সেটা আপনার গত এপ্রিল থেকে সেই সুবিধা প্রত্যাহার করে নিয়েছিল ভারত। গত এপ্রিলে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে নিজ দেশের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে বাংলাদেশের পণ্য যাওয়ার ব্যবস্থা প্রত্যাহার করেছিল ভারত। এই সুবিধা বাতিল করে আদেশ জারি করা হয়েছিল। কিন্তু আজ মানে একের পর এক স্টেপ আসছে। সুতরাং বুঝতে পারছেন, আজ ভারত বয়কটকারীদের বয়কট বয়কট, ভারতীয় পণ্য বয়কট, এই যে একটা ক্যাম্পেইন ছিল, সেটা আজ বাংলাদেশের কোথাও দেখতে পাচ্ছেন। অথচ আজ সেই ভারতের নতজানু সরকার কিন্তু নেই, এখন আছে এই মানে মানে কি আর বলবো, এখন আছে সেই সরকার যারা, যে সরকারকে তারা আনতে চেয়েছিল। কিন্তু তা সত্ত্বেও আজ ভারতীয় পণ্য রমরমিয়ে বাংলাদেশের বাজারে বিক্রি হচ্ছে, কোনো ক্যাম্পেইন চলছে না। কিন্তু অন্যদিকে আমরা দেখছি যে ভারত এখন প্রস্তুত তাদের সমস্ত পণ্য বাংলাদেশে বয়কট করতে। তারা ভারত এখন তাদের কোনো পণ্য বাংলাদেশে বিক্রি করতে চাইছে না, ব্যবসায়ীদের বাধা দিয়ে দিয়েছে। ইতিমধ্যে ভারতের সাথে বাংলাদেশের যে দ্বিপাক্ষীয় সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, সেটা ভারত সরকারের প্রতিটা পদক্ষেপের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। এখন আজ এই যে নূতন পদক্ষেপটি নেওয়া হয়েছে, এটা আপনাদের সামনে আরও পরিষ্কার করবে যে ভারত বাংলাদেশের এই সরকারের সাথে কোনো রকম দ্বিপাক্ষীয় সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক রাখতেই চাইছে না। সেই জন্যই তো তারা গত এপ্রিলে আপনার এই এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছিল যে ট্রান্সশিপমেন্টের যে সুবিধা সেটা আমরা বাংলাদেশকে দেব না। আর এখন আজ নূতন সিদ্ধান্ত এসছে কি, স্থলপথে বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানি নিষিদ্ধ করেছে ভারত। শুধু তৈরি পোশাক নয়, পাশাপাশি বাংলাদেশ থেকে ভারতের Assam, Meghalaya, Tripura, Mizoram land custom station দিয়ে ফল, ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয়, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক পণ্য, সুতা, সুতার উপজাত, আসবাবপত্র, এই সমস্ত পণ্য রপ্তানি করা বন্ধ করে দিয়েছে ভারত। মানে বাংলাদেশ থেকে আর নেবে না। খেলাটা কীরকম ঘুরে যাচ্ছে না, খেলাটা কীরকম আমরা হিসাব মেলাতে পারছি না ভাই। ভারতকে এতদিন বয়কট করা হতো, কিন্তু এখন ভারত নিজেই বয়কট করছে যে যাও, আমাদের পণ্য তোমাদেরকে দেব না। মানে মুখে চুনকালি পড়ার মতো অবস্থা না। কারণ এই পাকিস্তানের এজেন্টরা আজ পর্যন্ত আমাদেরকে বুঝিয়ে এসেছে যে ভারতীয় পণ্য যদি আমরা বয়কট করে দিই তাহলে ভারতের মাজা ভাইঙ্গা যাবে। কিন্তু উল্টো এখন ভারত নিজেই বলছে যে আমরা আমাদের পণ্য তোমাদের কাছে বিক্রি করব না। সুতরাং এই পাকিস্তানি এজেন্টরা পিনাকি ইলিয়াস আজ পুরো এক্সপোজ। ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় আপনার গতকাল একটি বিজ্ঞপ্তিতে এই খবর জানিয়েছে এবং বিষয়টি আরও বেশি নিশ্চিত হওয়া গেছে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের সূত্র থেকে। বাংলাদেশের রপ্তানিকারকরা এখন এ বিষয়ে কি বলছেন সেটা একটু শুনুন। রপ্তানিকারকরা বলছে যে ভারতের এই বিধি নিষেধে দেশের রপ্তানি খাত ক্ষতিগ্রস্ত হবে। 2023-24 অর্থ বছরে বাংলাদেশ থেকে ভারতে প্রায় 157 কোটি ডলারের পণ্য রপ্তানি হয়। এর মধ্যে পোশাক, প্রক্রিয়াজাত খাদ্যপণ্যই বেশি। এছাড়া বিভিন্ন কোম্পানি প্লাস্টিক পণ্য ও আসবাব রপ্তানি করে, তো সেগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। মানে আমরা ভিন্ন কিছু আজ শুনছি, আমরা তো জানতামই না এই সব কিছু, যে আমরা যদি ভারতে পণ্য রপ্তানি না করি এই 157 কোটি ডলার, 157 কোটি ডলার, not a rupee, not a টাকা, 157 কোটি ডলার, এই টাকাটা আমাদের মানে আমাদের কাছে আর আসবে না। That means আমরা ক্ষতিগ্রস্ত হব। এই বিষয়টা আমরা জানতাম না। আমরা জানতাম যদি আমরা পণ্য রপ্তানি বন্ধ করি বা ভারতীয় পণ্য আমরা যদি না নিই তাহলে ভারতের মাজা ভাঙ্গা যাবে, কিন্তু এখন খেলা অন্য কিছু হচ্ছে। দর্শক, এ বিষয়ে পোশাক রপ্তানিকারকদের সংগঠক বিজিএমআই এর সাবেক সভাপতি, তার কাছে থেকে জানা যাচ্ছে, তিনি প্রথম আলোকে যা বলছেন এই খবরের বিষয়ে, তিনি বলছেন যে ভারতের স্থলপথে পণ্য রপ্তানি সহজ, 3 দিনের মধ্যে পণ্য রপ্তানি করা যায়। এখন বন্দর ব্যবহার করতে হলে 2 সপ্তাহ লাগবে, যা রপ্তানিতে প্রতিযোগিতা সক্ষমতা কমিয়ে দেবে। মানে ভারত একেবারেই বলছে না যে আমরা তোমাদের সাথে দ্বিপাক্ষীয় সম্পর্ক বা বাণিজ্যিক সম্পর্ক এক্ষুনি ভেঙে দিলাম। ভারত ধাপে ধাপে এগোচ্ছে। প্রথমে ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে, এখন স্থলপথ দিয়ে কোনো পণ্য রপ্তানি করা যাবে না এই আদেশ দিয়েছে। তার বিনিময়ে এখন কয়েকটি জলপথ ব্যবহার করার সুযোগ দিয়ে রেখেছে। এর কয়েকদিন পর হয়তো সেটাও বন্ধ হয়ে যাবে, কারণ ধাপে ধাপে তো আমরা দেখছি যে একবারে সমস্ত কিছু বন্ধ না করে একটু একটু করে বন্ধ করা হচ্ছে। এখন এ বিষয়ে বাণিজ্য সচিব গত রাতে বলছেন যে দ্বিপাক্ষীয় বাণিজ্য সুসম্পর্ক আশা করি বলে বিষয়টি আমরা গভীরভাবে দেখছি। এভাবে বিচ্ছিন্নতা বাড়ালে উভয় পক্ষেরই ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়। আমরা এ বিষয়ে ভারতের সঙ্গে দর কষাকষি করব। হায় রে খোদা, আল্লাহ তালা, এ কী দিন দেখতে হচ্ছে, আর এ কী খবর পাকিস্তানপন্থী দেশপ্রেমিক মানুষের কানে ঢুকছে। মানে আমরা ভারতের সঙ্গে ব্যবসা করার জন্য দর কষাকষি করব। ভাই, আমরা তো পাকিস্তানের সাথে বন্ধুত্ব করেছি এই জন্যই যে আমাদের সমস্ত দ্বিপাক্ষীয় সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক সব পাকিস্তানের সাথে করব। এবং আমরা আওয়ামী লীগ আমলে এত হাজার হাজার লাখ লাখ টাকা খরচা করে ভারতীয় পণ্য বয়কটের ক্যাম্পেন করলাম কি জন্য? কি জন্য? আজকে এই কথা শোনার জন্য বাণিজ্য সচিবের মুখ থেকে যে আমরা এ বিষয়ে ভারতের সঙ্গে দর কষাকষি করব। কিন্তু কী দরকার দর কষাকষি করার? ভারত তো শুধু বাংলাদেশের থেকে চুষে নেয়, তাহলে ওদের সাথে আমরা বাণিজ্য করে ওদেরই কেন আমরা বড়লোক করব? পিনাকি ইলিয়াস তো আমাদেরকে এতদিন এটাই বুঝিয়ে এসেছে যে আপনার পকেটের টাকা দিয়ে যে সফট ড্রিঙ্কসটা কিনছেন, যে চিপসটা কিনছেন, যে সাবানটা কিনছেন, যে মাজনটা কিনছেন, ওই টাকা ভারতীয় সরকারের কাছে যাচ্ছে, ভারতীয় বাণিজ্যিকদের কাছে যাচ্ছে, তার ট্যাক্সের টাকা ভারতীয় সরকার কিনছে, আর সেই সরকার আপনার ভাইদেরকে বর্ডারে গুলি করে মারছে। গুলি করে কেন মারছে সেটা আলাদা প্রসঙ্গ।
ওগুলো চোর, ওগুলো ওই আছে বর্ডার পারাপার করে যেসব টোকাই রয়েছে সেই সব, সেগুলো আলাদা প্রসঙ্গ। এখন বিষয়টা হচ্ছে এরকমই। কিন্তু তা সত্ত্বেও আমরা ভারতের সাথে দর কষাকষি করব ব্যবসা করার জন্য। এখন ভারতীয় পদক্ষেপের পরিপ্রেক্ষিতে দ্রুততম সময়ের মধ্যে এখন কি করা হবে সরকারের পক্ষ থেকে, এ বিষয়ে জানতে চাইলে বাণিজ্য সচিব বলছেন, আজ রবিবার অনুষ্ঠেয় জাতীয় অর্থনৈতিক পরিষদের সভায় এই নিয়ে কথা হবে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সহ কয়েকজন উপদেষ্টা এ নিয়ে আলাদা বৈঠকও করতে পারেন। সুতরাং বুঝতে পারলেন, তুমুল তোলপাড় শুরু হয়ে গিয়েছে যে এই যে কত কোটি, এটা 157 কোটি ডলার হঠাৎ করে যে বন্ধ হতে চলেছে দেশের রপ্তানি খাতে, সেটা নিয়ে এখন তোলপাড় শুরু হয়ে গিয়েছে। কারণ ইতিমধ্যেই যে অর্থ ভাণ্ডার সেটা পুরোপুরি তলানিতে চলে গিয়েছে। এখন আবার নতুন করে একটা ধাক্কা, কিভাবে সামলাবে এই অন্তর্বর্তী সরকার? এখন ভারতের বাজারে বড় রপ্তানিকারক হিসাবে আমরা সবাই জানি প্রাণ আরএফএল গ্রুপ। এখন সেই প্রতিষ্ঠানের পরিচালক কি বলছেন সেটা একটু শুনুন। তিনি বলছেন যে বাংলাদেশের প্রায় সব স্থলবন্দর ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের পানীয় থেকে শুরু করে কনফেকশনারি সামগ্রী, প্লাস্টিক সহ বিভিন্ন ধরনের সামগ্রী ভারতের বাজারে রপ্তানি করি। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় স্থলবন্দর ব্যবহার করে এসব সামগ্রী আমদানিতে যে বিধিনিষেধ আরোপ করেছে সেটি কার্যকর হলে আমাদের পণ্য রপ্তানিতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, বাধাগ্রস্ত হবে। মানে বুঝতে পারছেন? হ্যাঁ, এখন এখন কিছু না, এখন এই খবরটা শোনার পরও কিছু মানুষ বলবে, কিছু মানুষ বলতে ওই সেই পূর্ব দিকের মানুষগুলো বলবে যে ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না, বাংলাদেশের বন্ধু ছিল না ভারত কখনোই। তাই আপনারা দেশপ্রেমিক নাগরিক হিসাবে সচেতন হন এবং বাংলাদেশি নাগরিকদের, প্রত্যেক নাগরিকদের উচিত ভারতকে সবসময় বয়কট করা। এখনও বলবে এই বেইমানরা, এখনও বলবে যে ভারতকে বয়কট করা। আরে ভাই, তোরা এতটাই মূর্খ পূর্ব দিকের লোকগুলো যে তোদের মধ্যে ঘিলু বলতে কিছু নেই, গোবর রয়েছে, গোবর। ভারত উল্টে তোদেরকে বয়কট করতে শুরু করেছে। তোদের যে আসল চিত্র, চরিত্র, সেটা এবার দেশের মানুষের কাছে স্পষ্ট হতে শুরু করেছে। মানে ভারত নাকি খালি নিয়েই যায়, নিয়েই যায়। সরকার পরিবর্তন না হলে আমরা তো জানতেই পারতাম না যে ভারতের করিডোর ব্যবহার করে আমরা এইসব পণ্য রপ্তানি করি। ভারত আমাদের বাজারে যত রপ্তানি করে তার সেই পরিমাণ না হলেও আমরাও কিছু টাকা রপ্তানি করি। এবং ভারত যদি এই রপ্তানি বন্ধ করে তাহলে ভারতের যতটা মাজা ভাঙ্গা যাবে, আমাদের এই অল্প টাকা হলেও আমাদের আরও বেশি মাজা ভাঙা যাবে যদি আমরা রপ্তানি না করতে পারি। মানে হ্যাঁ, এখন তো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ ভারত যা যা নিষেধাজ্ঞা দিয়েছে সেই জিনিসগুলো আমরা পাকিস্তানে তো রপ্তানি করতে পারি, তাই না? ওটা আমাদের ভাইয়ের দেশ, আমরা সুসম্পর্ক প্রতিষ্ঠিত করেছি, সুতরাং সমস্যা কি? আমরা ভারতকে নিষেধাজ্ঞা দিয়ে দেবো, আবার এই পণ্য আমরা দেব না, ওই পণ্য আমরা দেব না, তারপর দেশের রিজার্ভ ব্যয় করে বেশি বেশি পণ্য অন্য দেশ থেকে আনবো। মানে ভারত থেকে আনলে যেটা 1 টাকা খরচ, সেটা আমরা 7 টাকা খরচ করে 5 টাকা খরচ করে অন্য দেশ থেকে আনবো। আমাদের কি সমস্যা আছে নাকি? আমরা ভারতকে পানিতে মারবো, ভাতেও মারবো। ইনকলাব জিন্দাবাদ। আর একটা বিষয় লক্ষ্য করুন, দিল্লি না ঢাকা, এই যে একটা জনপ্রিয় স্লোগান, সেটা কিন্তু এনসিপি সহ, জামাত সহ, শিবির সহ আর কারো মুখ থেকে বার হচ্ছে না, মানে দিল্লি না ঢাকা এই স্লোগানটা। কিন্তু সর্বশেষ দর্শক, বিষয়টা কি হচ্ছে জানেন? ধরা খাচ্ছে কে জানেন? ধরা খাচ্ছে আপনি, ধরা খাচ্ছে আমি, আমাদের মতো সাধারণ জনগণ ধরাটা খাচ্ছে। না ইউনুস খাচ্ছে, না উপদেষ্টা মহল খাচ্ছে, না সমন্বয়কদের গোষ্ঠী খাচ্ছে। ধরা খাচ্ছি আমি, আপনি, আমাদের মতো সাধারণ জনগণ। সুতরাং এই সমস্ত সমস্যার সমাধান একটাই, সেটা হচ্ছে একটি নির্বাচিত সরকার। একটি নির্বাচিত সরকারই এই সমস্ত সমস্যার সমাধান করতে পারে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।